মাননীয় মুখ্যমন্ত্রী আজ নতুন একটা প্রকল্পের শিলান্যাস করলেন, যে প্রকল্পের নাম দেওয়া হয়েছে যোগ্যশ্রী। এই যোগ্যশ্রী কি, এই যোগ্যশ্রী মাধ্যমে ছেলে মেয়েদের কি সুযোগ সুবিধা থাকবে সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আরও সম্পূর্ণ জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে এই যোগ্যশ্রী প্রকল্পটা কি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 18 জানুয়ারি 2024 বেলা 12টা 30 মিনিটে মাননীয় মুখ্যমন্ত্রী একটা উদ্বোধনে একটা নতুন যে প্রকল্প চালু করেছে, যেটা নাম দেওয়া হয়েছে যোগ্যশ্রী। এই যোগ্যশ্রী প্রকল্পটা কি, এখানে এই যোগ্যশ্রী প্রকল্পের মধ্যে ছেলেমেয়েরা কীরকম কী সুযোগ সুবিধা পাবে সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তোমাদের এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের, এখানে লেখা আছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ এর দ্বারা পরিচালিত যোগ্যশ্রী একটা প্রকল্পের শুভ সূচনা কিন্তু করলেন। এবং এখানে যে উল্লেখ করা হয়েছে যে ধনধান্য প্রেক্ষাগৃহ 18 জানুয়ারি 2024 বেলা 12টা 30 মিনিটে কিন্তু এই যোগ্যশ্রী যে প্রকল্প কিন্তু সূচনা কিন্তু করেছেন। এবং যোগ্যশ্রী প্রকল্প হচ্ছে সরকারি প্রবেশিক্ষা পরীক্ষা থেকে শুরু করে JEE net এবং WBJEE পরীক্ষার জন্য তপশিলি জাতি আদিবাসী ছাত্রছাত্রী বিনামূল্যে একটা প্রশিক্ষণ কিন্তু এই যোগ্যশ্রী প্রকল্পের মধ্যে কিন্তু থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তপশিলি জাতি আদিবাসী ছাত্রছাত্রী বিনামূল্যে একটা প্রশিক্ষণ কি দেওয়া হবে এবং যে সমস্ত প্রশিক্ষণগুলো পাবেন সেগুলো যে JEE এবং নেট এবং WBJEE পরীক্ষার জন্য তপশিলি জাতি আদিবাসীরা কিন্তু এটা ফ্রিতে একটা প্রশিক্ষণ কিন্তু পেয়ে যাবে। এখানে দেখুন আরও উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এখানে যে JEE net এবং WBJEE পরীক্ষার জন্য প্রশিক্ষণ। এবং এখানে যে উল্লেখ করা হয়েছে যে এই প্রকল্পটি গত 2 বছর ধরে চালু রয়েছে। রাজ্য জুড়ে বছরে 36টি সেন্টারে 1440 জন তপশিলি জাতি আদিবাসী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ নিয়েছে। এছাড়া বলা হয়েছে গত 2 বছরে 2880 জন ছাত্রছাত্রীর মধ্যে 2254 জন টেকনিক্যাল কোর্সে যথাযথ স্থান পেয়েছে এবং 8 জন আইআইটিতে, 14 জন এনআইটিতে এবং আইআইআইটিতে 5 জন এবং 34 জন MBBS BDS এ ভর্তি হয়েছে। এই বিপুল সাফল্য উদ্দিত হয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রকল্পটিকে পরিবর্ধিত করেছে এবং প্রশিক্ষণ সময় 196 ঘন্টা থেকে বাড়িয়ে 320 ঘন্টা করার সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। এছাড়া দেখুন এখানে আরও উল্লেখ করা হয়েছে, এখানে বলা হয়েছে যে এই প্রকল্পের মাধ্যমে 2024 সাল থেকে 50টি কেন্দ্রে 2000 তপশিলি জাতি আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্য প্রশিক্ষণের সুবিধা কিন্তু পেয়ে যাবেন। এবং আবেদন প্রক্রিয়া কিন্তু চলবে এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের কথা উল্লেখ করা হয়েছে দেখতে পাচ্ছেন wbbcdev.gov.in, এখানে কিন্তু আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। আরও বিশদ জানতে গেলে আপনার এই ওয়েবসাইট আপনার ভিজিট করতে হবে। এছাড়া এখানে দেখুন সরকারি চাকরি প্রবেশিক্ষা পরীক্ষার জন্য একটা প্রশিক্ষণ, এখানে বলা হয়েছে যে ব্যাংক, রেল, পোস্ট অফিস, সামরিক, আধা সামরিক বাহিনী, পুলিশ ও সরকারি এবং সরকারের অধিগৃহীত সংস্থা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ বি, সি এবং ডি পদে নিয়োগের জন্য প্রাক পরীক্ষা প্রশিক্ষণের সার্বিক সুবিধা প্রদান। 300 ঘন্টা এবং 300 ঘন্টা এবং 6 মাস ব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা করতে চলেছে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ। প্রতিটি 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের সুব্যবস্থা রয়েছে। প্রতিটি জেলায় দুটি করে সেন্টার গঠন করা হবে। প্রতি বছর 2023-24 23টি সেন্টার, পরবর্তী পর্যায়ে প্রতিটি বছর দুটি করে মোট 46টি সেন্টার মোট 2300 ছাত্রছাত্রী এই সুবিধা কিন্তু পেয়ে যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে, 2024-এ ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা যেখানে আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার ভিজিট করতে হবে এবং ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু আপনার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যারা এখানে রয়েছেন দেখতে পাচ্ছেন যারা এসসি এসটি তাদের জন্য কিন্তু একটা বিরাট সুযোগ রয়েছে। পশ্চিমবঙ্গ সরকার থেকে কিন্তু বিনামূল্যে একটা প্রশিক্ষণ দেবে, কোনো খরচা লাগবে না। তো বন্ধুরা, এই যোগ্যশ্রী প্রকল্প এটাই কিন্তু যারা তপশিলি জাতি আদিবাসী সম্প্রদায় রয়েছেন এবং তাদের মধ্যে কিন্তু একটা বিরাট সুযোগ রয়েছে এবং যে সমস্ত পরীক্ষা আপনারা ফ্রিতে প্রশিক্ষণ পাবেন সেই প্রশিক্ষণগুলো বলা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই সমস্ত পরীক্ষার জন্য আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা যারা তপশিলি জাতি আদিবাসী সম্প্রদায় রয়েছেন তারা অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করবেন। অবশ্যই অ্যাপ্লিকেশন করলে একটা বিরাট একটা সুযোগ কিন্তু রাজ্য সরকার দিতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।